নমস্কার আপনারা দেখছেন খবর বাংলা টিভি জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর প্রথমে জেনে নিন শিরোনাম তারপরে জানাবো বিস্তারিত খবর ভোটের আগে বিরাট চাল ফুরফুরার পীরজাদা কাশেম সিদ্দিকীকে রাজ্য সম্পাদকের পদ দিল তৃণমূল কেন রাজ্যসভার সাংসদ নিয়ে অনুব্রত বোলপুরে দাঁড়িয়ে কেষ্টর ঢাক ফাটালেন শুভেন্দু সব্যসাচী এর সংগঠনে এবার কি চিরঞ্জিত সরিয়ে বাড়ার সাথে তিনি প্রার্থী কি লেখা হলো দেওয়ালে ভাই কাশেমকে সাধারণ সম্পাদক করল তৃণমূল বার্তা নৌসাদ এত বিপুল পরিমাণে সোনা কেন কিনছে ভারত রাশিয়ার সাথে রয়েছে যোগসূত্র নমস্কার এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এবার শুরু হলো বিস্তারিত খবর ভোটের আগেই বিরাট চাল ফুরফুরার পীরজাদা কাশেম সিদ্দিকীকে রাজ্য সম্পাদকের পদ দিল তৃণমূল ছাব্বিশে ভোটের আগেই বড় চমক তৃণমূলের ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকীকে রাজ্য সম্পাদকের পদ দিল তৃণমূল এমন জল্পনা অবশ্য ছিল আগে থেকেই রমজান মাসে পর পর দুদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা গিয়েছিল কাশেমকে তারপর থেকেই গুঞ্জন শুরু হয়েছিল শাসক সঙ্গে কি শরীফের রসায়ন বদলাতে চলেছে কাশেমের হাত ধরেই এর মধ্যেই তৃণমূলের তরফে প্রেস বিবৃতি দিয়ে জানানো হলো রাজ্য সম্পাদক করা হয়েছে কাশেম সিদ্দিকীকে তৃণমূলে বড় পদ পেলেন কাশেম সিদ্দিকী গত মার্চ মাসে ফুরফুরা শরীফে গিয়ে ইফতারে অংশ নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সে সময় ফুরফুরার দুই পীরজাতা আব্বাস সিদ্দিকী এবং নৌশাদ সিদ্দিকিকে সেখানে দেখা না গেলেও মমতার পাশে দেখা গিয়েছিল কাশেম সিদ্দিকিকে তার পরের দিনও কলকাতার পার্ক সার্কাসে ইফতারে যোগ দেন মুখ্যমন্ত্রী সেদিনও তার পাশে ছিলেন কাশেম তারপর থেকেই জল্পনা শুরু হয় ফুরফুরা শরীফের সঙ্গে কি এবার রসায়ন বদলাতে চলেছে মুখ্যমন্ত্রীর দূরত্ব বাড়ে ফুরফুরা শরীফের উল্লেখ্য গত একুশের বিধানসভা নির্বাচনের আগে আব্বাস সিদ্দেকি গঠন করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেবার বাম কংগ্রেসের সঙ্গে ভোট বেঁধে আইএসএফ হয়ে ভোটে লড়েছিলেন নৌসাদ তার পরপরই ফুরফুরা শরীফের সঙ্গে দূরত্ব বেড়েছিল তৃণমূলের বদলে গিয়েছে দৃশ্য কাশেম সিদ্দিকিও একসময় তৃণমূলের বিরোধে ছিলেন সিপিএম এর ঘনিষ্ঠ ছিলেন তিনি দু সালে আইএসএফ গঠন হওয়ার পর থেকে কাশেম পুরোপুরি আব্বাস এবার নৌসাদকে সমর্থন করতে শুরু করেন তিনি কিন্তু বর্তমানে বদলেছে পরিস্থিতি এর আগে তহা সিদ্দিকি মন্তব্য করেছিলেন নৌসাদ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা না শোনেন তবে তার বিরুদ্ধে ফুরফুরা শরীফ থেকে ভাঙরে কোনো পীরজাদাকে প্রার্থী করতে পারেন তিনি আর বর্তমানে কাশ্মীরের সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠতার জেরে আবারও উঠে আসছে সেই প্রশ্ন কেন রাজ্যসভার সংশোধন নিয়ে অনুব্রত বোলপুরে দাঁড়িয়ে কেষ্টর ঢাক ফাটালেন শুভেন্দু অনুব্রতর কুকথা কাণ্ডের প্রতিবাদে বোলপুরে নারী সম্মান যাত্রায় অংশগ্রহণ করে ফের একবার কেষ্ট মন্ডলকে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোমবার সন্ধ্যা বোলপুর চৌমাথায় দাঁড়িয়ে তিনি বলেন অনুব্রত মন্ডলকে আরো চার বছর জেল খাটতে হবে একই সঙ্গে বোলপুরের আইসির মা ও স্ত্রীকে উদ্দেশ্য করে কথা বলায় ক্ষমতা এসে অনুব্রতকে পাঁচ বছরের জন্য জেলে ভরবেন বলে হুঁশিয়ারি দেন তিনি এদিন বোলপুরের ট্যুরিস্ট লজ মোড় থেকে চৌমাথা পর্যন্ত পদযাত্রা করেন বাবু এরপর এক জনসভায় তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে এসআরডি এর চেয়ারম্যান করে প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যতবার বীরভূমে এসেছেন অনুব্রত মণ্ডলকে তার পাশে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ডিজিপি ও এসপি কে বলেছেন আপনারা অনুব্রত নির্দেশে চলবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমার কেষ্টকে রাজ্যসভায় পাঠাতে চেয়েছিলাম তিনি যাননি কারণ দিল্লি যেতে চান না দিল্লিতে গেলে পাথর বালি জেলা পরিষদ এখানকার একশো দিনের কাজ আবাস কয়লা গরু পাচার চাকা তুলবেন কখন আর বোলপুরের প্রাসাদে বসে গুনবেন কখন আর মুড়ে টিনে করে মমতা ব্যানার্জির কালীঘাটে পাঠাবেন কখন তাই তিনি রাজ্যসভায় যাননি অনুব্রতকে শুভেন্দুর হুঁশিয়ারি অনুব্রত মন্ডলকে যে ধারায় ইডি গ্রেফতার করেছে তাতে সর্বোচ্চ বছর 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 জেল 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 খাটতে খাটতে হয় অনুব্রত খেটেছে দেশের আইন ঠিক থাকলে হবে সব অ্যাকাউন্ট ফ্রিজ সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে নিলাম শুরু হলো বলে এদেরকে আমরা শিকড় সহ তুলব যাতে আর একটা পাতাও না গজায় যে ভাষায় অনুব্রত মন্ডল। বোলপুরের মা ও আইসেকে অপমান করেছেন তা মুখে আনা যায় না কানে শোনা যায় না এই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আজকে যোগী আদিত্যনাথ থাকতো না ধরে নিয়ে যেত চোদ্দ দিন হেফাজতে রাখত প্রত্যেকদিন শুকনো লঙ্কা জ্বালানো হতো আর নাকে ঢোকানো হতো যেদিন পাতা উল্টে দেবেন তার পরের দিনই এই মামলা রিওপেন হবে মারতে মারতে তুলে নিয়ে যাবে পুলিশ পক্সো আইনে পাঁচ বছর জেলে রাখবো রেকর্ড করে রাখুন বোলপুরের আইসির চামড়া মোটা হতে পারে কিন্তু তার মায়ের স্ত্রীর অপমান মানে গোটা বাংলার নারীদের অপমান সব্যসাচী এলেন সংগঠনে এবার কি চিরঞ্জিতকে সরিয়ে বারাসাতে তিনি প্রার্থী কি লেখা হলো দেওয়ালে বিজেপি থেকে ফিরে আসার পর সব্যসাচী দত্তকে বিধাননগর চেয়ারম্যান মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন তারপর রানাঘাটে উপনির্বাচনের দায়িত্ব দিয়ে তাকে পাঠানো হয়েছিল মে মাসের ঠিক মাঝামাঝি সময় তৃণমূলের জেলা সংগঠনে রদবদল বদল হয়েছিল একমাত্র বাদ ছিল বারাসাত সাংগঠনিক জেলা ওই সাংগঠনিক জেলায় সেদিন সভাপতি বা চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়নি সেদিনই জানিয়েছিল সব্যসাচী দত্তকে নিয়ে একটা মতান্তরের কারণেই বারাসাতের বিষয়টি ঝুলে রয়েছে দেখা গেল সত্য ছিল বিজেপি থেকে ফিরে আসার পর সব্যসাচী দত্তকে বিধাননগর পুরসভার চেয়ারম্যান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তারপর রানাঘাটে উপনির্বাচনের দায়িত্ব দিয়ে তাকে পাঠানো হয়েছিল এবার সব্যসাচী দত্তকেই বারাসাত সাংগঠনিক জেলা চেয়ারম্যান করলেন মমতা বন্দ্যোপাধ্যায় সভাপতি পদে রইলেন জেলার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার সব্যসাচী কেন একুশের ভোটের আগে তৃণমূল থেকে যেসব নেতারা বিজেপিতে গিয়েছিলেন তাদের অন্যতম ছিলেন সব্যসাচী ভোটে হেরে সব্যসাচী ফিরে এসেছিলেন তৃণমূলে তাৎপর্যপূর্ণ হলো এভাবে দলে ফিরে আসা নেতাদের তড়িঘড়ি পদ দেওয়ায় আপত্তি ছিল অভিষেক তার মত ছিল আগে প্রায়শ্চিত্ত করতে হবে সংগঠনের কাজ করে তবেই কোনো পদ পাবেন কিন্তু সব্যসাচীর ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেছিল দলের ফেরানোর পর সব্যসাচীকে বিধাননগর পুরসভার চেয়ারম্যান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের ঘনিষ্ঠ সূত্রের দাবি সব্যসাচীকে বারাসাত সাংগঠনিক জেলায় একটা দায়িত্ব দেওয়ার কথা ভেবে রেখেছিলেন দিদি তবে এই ব্যাপারে আপত্তি ছিল অভিষেকের তাতেই এই সাংগঠনিক জেলায় সভাপতি ও চেয়ারম্যান নিয়োগের ব্যাপারটা স্থগিত ছিল শেষমেশ সোমবার তৃণমূলের তরফে ঘোষণা করা হয় যে সব্যসাচী দত্তকে বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান করা হয়েছে বারাসাত বিধানসভার ভবিষ্যৎ সম্ভাবনা কি তৃণমূলের তরফে এই দিনের ঘোষণা নতুন জল্পনার জন্ম দিয়েছে অনেকের মতে বারাসাত বিধানসভা আসনটির ভবিষ্যৎ নিয়ে সোমবার একটা অদৃশ্য দেওয়াল লিখনও হয়ে গেছে বারাসাত বিধানসভায় গত তিনটি মেয়াদ ধরে বিধায়ক হলেন অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী তার ঊনসত্তর বছর বয়স এই বছর নভেম্বরে সত্তর হয়ে যাবে তাৎপর্যপূর্ণভাবে কদিন আগেই রাজনীতি থেকে অবসরের কথা বলেছেন চিরঞ্জিত অনেকে মনে করছেন এ হেন পরিস্থিতিতে বারাসাত থেকে বিধানসভায় প্রার্থী করা হতে পারে সব্যসাচী দত্তকে সোমবার কার্যত সেই ক্ষেত্র তৈরি হয়ে গেল কি বলেছিলেন চিরঞ্জিত চক্রবর্তী মে মাসে তৃণমূলের জেলা সংগঠনে রদ বদলের তিন দিন পর বারাসাতে ১৩ নম্বর ওয়ার্ডে হ্যালো Counselor অ্যাপ এর উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছিলেন বিধায়ক ও অভিনেতা চিরঞ্জিত সেখানে তিনি বলেছিলেন এখানে পনেরো বছর ধরে আছে কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো সেটা হয়নি মানুষ আমাকে যাচাই করেছে বুঝেছি বারাসাতের মানুষ আমাকে পছন্দ করে ও সম্মান করে সে কারণেই আমাকে রাখা হয়েছে কিন্তু আমার অনেক বয়স হয়েছে তাই এখন আমি নিজের মতো বাঁচতে চাই আমার মনে হয় এবার সময় এসেছে হস্তান্তরের তার এই ইচ্ছার কথা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন বলে সেদিন জানান চিরঞ্জিত চিরঞ্জিতের সেই কথা সোমবারের ঘটনার মধ্যে আসলে যোগসূত্র খুঁজছেন তৃণমূলের অনেকে তবে পরের কথা পরে আপাতত বারাসাত সাংগঠনিক জেলায় চেয়ারম্যান পদ সামলাবেন সব্যসাচী জেলার সভাপতি কাকলি ঘোষ দস্তিদার যার সঙ্গে সব্যসাচীর যে খুব সক্ষ ছিল বা আছে তেমনটা অবশ্য তৃণমূলে বিশেষ শোনা যায়নি বলে দলের মধ্যেই গুঞ্জন ভাই কাশেমকে সাধারণ সম্পাদক করল তৃণমূল বার্তা নৌসাদকে চলতি বছর আঠারোই মার্চ পার্ক সার্কাস ময়দানে জমজমাট ইফতার পার্টি সেই ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক সারিতে বসে রয়েছেন নৌসাদ সিদ্দিকির তুতো ভাই কাশেম সিদ্দিকি এবং নাজিম উদ্দিন হোসেন এই ছবি দেখে একটা সমীকরণের ইঙ্গিত পেয়েছিলেন অনেকেই সেই ইঙ্গিতকে সত্যি প্রমাণিত করে এবার তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটিতে সাধারণ সম্পাদক পদে নিয়োগ করা হল কাশেম সিদ্দিকিকে সূত্রের খবর ভাঙরের আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকিকে একাধিকবার তৃণমূল যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে কিন্তু নৌসাদ রাজি হননি এবার তার ভাই কাশেম সিদ্দিকীকে দলে নিয়ে তৃণমূল নৌসাদকেই কোনো বার্তা দিতে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে বিধায়ক গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ দাদার গ্রেপ্তারিতে কার্যত ফুসে উঠেছিলেন কাশেম গোটা ঘটনার জন্য দায়ী করেছিলেন রাজ্যের সরকারকে কিন্তু সেসব এখন অতীত সেই কাশেমই আর তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কিভাবে বদলে গেল পুরো ছবিটা একটু বিশ্লেষণ করলেই বোঝা যাবে চলতি বছর পার্ক সার্কাস ময়দানে ইফতার পার্টির আয়োজন করেছিল কলকাতা পুরসভা সেই পার্টিতে তৃণমূল সুপ্রিমোর সঙ্গে একই সারিতে বসেছিলেন কাশেম মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে ফিরহাদ হাকিমের বাড়ির ইফতারে ফের দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে রয়েছেন কাশেম তখন অনেকেই অনুমান করেছিল ভবিষ্যতে অন্য কিছু হতে চলেছে এত বিপুল পরিমাণে সোনা কেন কিনছে ভারত রাশিয়ার সাথে রয়েছে যোগসূত্র দু হাজার সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক বাহাত্তর দশমিক ছয় টন সোনা কিনেছে যা বিগত বছরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ এর ফলে ভারতের মোট স্বর্ণ বেড়ে দাঁড়িয়েছে আটশো ছিয়াত্তর দশমিক আঠেরো টনে যা দু চোদ্দ সালের পাঁচশো সাতান্ন দশমিক পঁচাত্তর টনের তুলনায় অনেক বেশি এবং বিশ্বে ভারতকে অষ্টম স্থানে নিয়ে গেছে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল এই বছর বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলি এক হাজার পঁয়তাল্লিশ অন্যতম বৃহৎ ক্রেতা বিশেষজ্ঞরা মনে করেন ভারতের এই পদক্ষেপ কেবল বিনিয়োগ নয় বরং কৌশলগত নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার বৈদেশিক ভাণ্ডার ফ্রিজ হয়ে যাওয়ার পর অনেক দেশ বুঝে গেছে বৈশ্বিক অস্থিরতায় বিদেশে থাকা সম্পদ ঝুঁকির মধ্যে পড়তে পারে ভারত সম্ভবত সেই শিক্ষা থেকেই তার সোনা দেশে ফিরিয়ে আনছে এবং নিজস্ব সুরক্ষা জোরদার করছে মোদী সরকারের পক্ষ থেকে এটি ভবিষ্যৎ কোনো বড় ভূ রাজনৈতিক সিদ্ধান্তের প্রস্তুতি হিসেবেও দেখা হচ্ছে বিশেষ করে পাকিস্তানের অধিকৃত কাশ্মীর নিয়ে সম্ভাব্য পদক্ষেপকে ঘিরে আমেরিকার সম্ভাব্য নিষেধাজ্ঞার ঝুঁকি বিবেচনায় সোনার ভান্ডার অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অবশ্য জানিয়েছেন এই সোনা ক্রয়ে কোনো মুদ্রার বিকল্প নয় বরং একটি সুষম রিজার্ভ পোর্টফোলিও তৈরির অংশ বিশ্বজুড়ে চলমান যুদ্ধ অর্থনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক চাপের প্রেক্ষাপটে ভারত নিরাপদ সম্পদ হিসেবে সোনায় বিনিয়োগ বাড়াচ্ছে